আপনি মাশাআল্লাহ অনেক সুন্দর রাইড দেন, রাইডিং স্কিলটা ভালো লাগছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো সকলে কেমন আছেন? তো কারো পারমিশন ছাড়া কারো ভিডিও করা ভালো না, বাট এত সুন্দর লাগতেছে আপুটাকে, মানে ভিডিও না করে আর পারলাম না। এত সুন্দর স্মুথ রাইড করতেছে। মেবি নিউ রাইডার বা অনেক পুরাতন রাইডারও হইতে পারে, বাট এত সুন্দর স্কুটি চালাচ্ছে, মানে আমার দেখতেই ভালো লাগতেছে। তো আমারও জীবনে একটা ইচ্ছা, কোনো এক সময় আমার গার্লফ্রেন্ড বা আমার বউ এভাবে আমার সামনে সামনে স্কুটি চালায় যাবে আর আমি পিছে পিছে তারা ফলো করব। আপুর স্মুথনেসটা দেখে আমি পুরাই ফিদা হয়ে গেছি। এত সুন্দর রাইড করতেছে যা বলার বাহিরে। দেখছেন অনেক স্মুথ রাইড করতেছে। না আমি আগে কখনো মানে স্কুটি চালায় এত স্মুথ কখনো দেখিনি কোনো মেয়েকে, ফার্স্ট টাইম দেখলাম, যার কারণে হচ্ছে কি ভিডিওটা করলাম, এছাড়া কিছুই না। অনেক সুন্দর, ভাল লাগছে আপুর গাড়ি চালানোটা দেখে আমার। ফুল স্মুথ, মানে আমিও মনে হয় না এত স্মুথ ভাবে স্কুটি চালাইতে পারবো। দেখছেন রিল্যাক্সে বের হয়ে গেছে, মানে রাস্তা মনে হয় কি বলবো অনেক স্মুথ চালাচ্ছে উনি। ওনার গাড়ি চালানো দেখে আমার ভাল লাগতেছে। তো এটা হচ্ছে কি আমার জীবনে একটা স্বপ্ন। ওই দেখছেন, ওই দেখেন, এই 4B চাপড়ি ছাপড়ি, 4B মানে ছাপড়ি আপু, মানে কি বলবো, ভাল লাগতেছে আপুর গাড়ি চালানোটা দেখে আমার অনেক ভালো লাগতেছে। এত কিউট ভাবে গাড়ি চালাইতেছে দেখেন, স্মুথ, ফুল স্মুথ, মানে তাড়াহুড়া নাই, কিচ্ছু নাই, ফুল স্মুথ নেই, মানে মনে মানে অনেক, মানে ওনার ড্রেস আপ ছাড়া মানে বোঝা মুশকিল যে এটা কি কোনো ছেলে স্কুটিটা চালাচ্ছে না একটা মেয়ে চালাচ্ছে, মানে বোঝাই মুশকিল। আপু অনেক ভালো চালায়, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আমার বউ কোনো একদিন এভাবে চালাবে ইনশাল্লাহ। আপু আপনি অনেক মাশাল্লাহ অনেক সুন্দর গাড়ি চালান। বললাম আপনি মাশাল্লাহ অনেক সুন্দর রাইড দেন। আমি যাওয়ার কথা মহানগরের দিকে, আপনার গাড়ি চালানো দেখার জন্য আমি আপনার পিছে পিছে আইসা পড়ছি। কয় বছর ধরে চালান আপু? 2 বছর। ও সো বিউটিফুল। আপু হচ্ছে কি 2 বছর ধরে হচ্ছে গাড়ি চালায়, বাট এত স্মুথ আমি আগে কখনো দেখিনি, মানে ফুললি স্মুথ চালাচ্ছে উনি। ওনার বাইক চালানো দেখে আমার ভালো লেগে গেছে, মানে ওনাকে না, ওনার রাইডিং স্কিলটা ভালো লাগছে। যাক সুন্দর, ভালোই লাগতেছে, মানে কি বলবো একদম রিল্যাক্সলি স্মুথ ভাবে চালাচ্ছে। আর ওনার ড্রেসের সাথে, গাড়ির ড্রেসের সাথে হচ্ছে গিয়ে তারপর হচ্ছে গিয়ে ম্যাচিং, মানে অনেক সুন্দর লাগছে। যাক আর কিছু বলবো না, অনেকদিন পর ক্যামেরাটা অন করছি, ক্যামেরা অন করতাম না, বাট হচ্ছে গিয়ে আমার একটা ড্রিম, আমার গার্লফ্রেন্ড সামনে দিয়ে এরকম স্কুটি চালায় যাবে, বা হচ্ছে গিয়ে আমার বউ চালায় যাবে, আমি পিছনে পিছনে ওরে পাহারা দিব। মানে ওই জিনিসটা আমি ইমাজিন করতেছিলাম, মানে নিজে নিজে ভাবতেছিলাম যে জিনিসটা কেমন হবে। দেখলাম ভালোই লাগছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।